নারায়ণগঞ্জ জেলা আমার 2500-এর প্রাণ, কালাপাহাড়িয়া ইউনিয়ন যেখানে জীবন গান। সেই খালিয়ারচর গ্রাম আজ এক কিসের নেশায় মাতাল। সকাল থেকে দুপুর শুধু মারামারি, রক্তে ভেজা কপাল। কারো হাতে বাঁশ লাঠি, টেরা জলকায় রোদে, কারো হাতে ছুরি পিস্তল, এ কেমন জীবন বোধে। ভাইয়ের বুকে ভাই হানছে আঘাত, এ কেমন দৃশ্য ভাই? এই মারামারিতে তোমাদের কি এমন লাভ হয় ভাই? ক্ষমতার লড়াই ধ্বংসের মূল, ওরে গ্রামবাসী, কার তরে এই ক্ষণিকের আধিপত্যের খেলা? এই ক্ষমতা তো ধোঁয়ার মতো, থাকবে না কোনো বেলা। একটু লাভের আশায় কেন আপনজনের রক্ত ঝরাও? যা কিছু গড়ো এক নিমিষে কেন সব ভেঙে দাও? অস্ত্র ছাড়ো, কলম ধরো, টেডাক বল্লম পিস্তল ফেলো, হৃদয়ে আনো শান্তি। সহিংসতার পথ ছেড়ে ধরো প্রজ্ঞা আর ক্লান্তি। তোমার শক্তি লাঠি নয়, তোমার বুদ্ধি জ্ঞানে। বিবাদ ভুলিয়ে বসি সকলে আলোচনার পানে। একতাতেই আসল শক্তি, এক গ্রামেতে বসত যাদের, একই রক্ত মাংস তাদের মাঝে কেন তবে এত হানাহানি, এত ধ্বংস? এক হও, একতাতেই আছে তোমাদের ভবিষ্যৎ। নইলে এই গ্রামের মাটিতে শুধু নামবে চরম নত। পরিণতি ভাবো, থামো এক্ষুনি। আজকের এই মারামারিতে কে হবে বিজয়ী? জেল, জরিমানা আর মৃত্যু, এটাই কি তুমি চাও? একবার ভাবো, তোমার মা, বোন, সন্তানের কি হবে? এসব ভুল কাজ ছেড়ে ফিরে এসো জীবনের উৎসবে। প্রতিবাদ আর আহ্বান, প্রতিবাদ জানাই হিংসার এ খেলার হোক অবসান। শান্তির আলোয় ভরে উঠুক খালিয়ারচর গ্রামের উঠান। ক্ষমা করো অতীতের ভুল, এসো নতুন করে বাঁধি ঘর। অস্ত্র নয়, ভালোবাসা হোক আমাদের জীবনের নির্ভর। থেমে যাও, এই ধ্বংসের খেলা বন্ধ হোক এখনই। পরস্পরের প্রতি রাখো বিশ্বাস আর শুভকামনা নিয়ে। তোমাদের গ্রামকে তুমিই গড়ো সুন্দর আর শান্তির নীড়। তবেই না দূর হবে সকল লজ্জা, সকল দুঃখ বীর।